primary TET pass দু হাজার বাইশ তেইশ ইন্টারভিউ ও নিয়োগ যখনই হোক না কেন, প্রাইমারি চাকরির আশা কাদের কখনও ছেড়ে দেওয়া উচিত নয়। বা এটাও বলতে পারি যে প্রাইমারি চাকরি যখনই বিজ্ঞপ্তি দেওয়া হোক এবং নিয়োগ হোক, কাদের প্রাইমারি চাকরির আশা কখনও ছেড়ে দেওয়া উচিত নয় বা কারা চাকরিটা কিন্তু অবশ্যই পাবেন, সেই বিষয় নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম, নাহলে কিছুই বুঝতে পারবেন না। তাই দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে এখানে বন্ধ করে দিন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এবার এই বিষয়টা অনেকেই জানেন যে কাদের কাদের অবশ্যই হাল ছেড়ে দেওয়া উচিত নয়। এখানে প্রত্যেককেই বলবো যে কারোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়, কিন্তু কিছু কিছু জন রয়েছেন অবশ্যই তাদেরকে অন্য চিন্তাভাবনা করতে হবে, প্রত্যেককেই করতে হবে, কিছু কিছু জনকে তো অবশ্যই নিতে হবে। বিশেষ করে যাদের পঁয়ত্রিশের উপরে বয়স রয়েছে ওনারা নিশ্চয়ই অন্য কিছু এই নিয়ে ভাবনা চিন্তা করেছেন, এবং তিরিশের উপরে যারা রয়েছেন। এবার দেখুন, যেহেতু এই মুহূর্তে দু বছর ইন্টারভিউ নোটিফিকেশান নেই এবং এক বছর তেইশে রেজাল্ট দেয়নি, সেই দিক দিয়ে প্রত্যেককেই আমরা অন্য কিছু এই মুহূর্তে করব। সেটা কেন্দ্র সরকারের চাকরির প্রস্তুতি হতে পারে, যেটা আমি করছি, অনেকেই করছেন, রাজ্য সরকারের প্রস্তুতি নিতে পারছেন নিতে পারেন অনেকেই, কোনো সংস্থায় কাজ করতে পারেন, যেটা আমি এগুলো প্রত্যেকটা ভিডিওতে বলি, এগুলো প্রত্যেকে আপনারা জানেন। আমি শুধুমাত্র এইটা বলবো যে যখনই নিয়োগ হোক, দু মাস পরে, ছ মাস পরে, এক বছর পরে, বা যদি দেড় বছর পরেও হয় ইন্টারভিউ বা নিয়োগ, বা দু বছর পরেও যদি হয়, কাদের সুযোগটা বেশি রয়েছে, কারা অবশ্যই হাল ছাড়বেন না লোকের কথা শুনে। এই কথাটা আমি বারবার বলছি যে হাল ছাড়বেন না, কারণ পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয়স্বজন এবং সমালোচকরা এমন এমনভাবে উদাহরণ সামনে তুলে আনছে যে দেখ ওদের তো এত সময় লেগেছিলো, আপার প্রাইমারি এত সময় লেগে গিয়েছিলো, চোদ্দো সালে এত সময় লেগেছিলো, সতেরো সালে পাঁচ বছর পরীক্ষাই হয়নি, ছ বছর পাঁচ বছর পর পরীক্ষা হয়েছে, এক বছর পর রেজাল্ট দিয়েছে, তারপরে চব্বিশে এসে নিয়োগ হলো। এমন এমন নানারকম যুক্তি দেখাবে যে তোদেরও অনেক দেরি হবে, আর তোরা এইসব হাল ছেড়ে দে, এইসব নিয়ে লাভ নেই, কোনো অন্য কিছু কর। হ্যাঁ, অন্য কিছু এই মুহূর্তে অবশ্যই করা দরকার। বললাম যাদের পঁয়ত্রিশের উপরে বয়স এবং তিরিশের উপরে বয়স, শুধু তাই নয় যাদের পঁচিশের উপরেও বয়স রয়েছে বা বয়স যাই হোক না কেন, এই মুহূর্তে টাকা রোজগারের জন্য বা অন্য কোনো কিছু কাজ অবশ্যই করা উচিত। যেহেতু এখন দু মাস দু বছর নিয়োগ মানে নিয়োগের কোনো নোটিফিকেশন দেয়নি বিজ্ঞপ্তির, ইন্টারভিউর, এবং তেইশের এখন রেজাল্টই দেয়নি, ওবিসি মামলা এবং প্রশ্নমূল মামলা চলছে বলে। কিন্তু কারা কারা কখনোই হাল ছাড়বেন না, আশা ছাড়বেন না। দেখুন, যাদের একাডেমিক স্কোর কমপক্ষে পঁচিশের উপরে রয়েছে, সেটা general, S C, S T, O B C যেই হন না কেন, একাডেমিক স্কোর পঁচিশের উপরে রয়েছে, এবং যাদের সাতাশের উপরে রয়েছে, আঠাশের উপরে রয়েছে, তাদের তো কখনোই হাল ছাড়া উচিত নয়। কারণ যখনই ইন্টারভিউ হবে এবং নিয়োগ হবে, আপনাদের কিন্তু সবথেকে বেশি সুযোগ থাকবে যদি ইন্টারভিউটা একটু ভালো দিতে পারেন। ভালো মানে পাঁচ প্লাস পেয়ে যান, বিশেষ করে যাদের সাতাশ প্লাস এবং আঠাশ প্লাস একাডেমিক রয়েছে, অনেকেরই রয়েছেন।
রয়েছে। এই মুহূর্তে অন্য কিছু করুন, অবশ্যই করছেন আমি জানিও, আমার বলার অপেক্ষা রাখে না, ঠিক আছে। তো ওনাদের তো কখনোই হাল ছাড়া দেওয়া উচিত নয়, সে যখনই নিয়োগ হোক, ইন্টারভিউ হোক, দু বছর পর বা তিন বছর পর, যাদের একাডেমিক স্কোর সাতাশের উপরে আঠাশের উপরে রয়েছে, পঁচিশের উপরে রয়েছে। এবার একটা প্রশ্ন আসবে, তাহলে যাদের পঁচিশের কম তাদের কি কোনো সুযোগ নেই? তাদেরও সুযোগ রয়েছে অবশ্যই। দেখা গেলো যার একাডেমিক স্কোর আঠাশ, সে ইন্টারভিউতে একটু কম পেয়েছে, কত পেয়েছে আমি বলছি না, কিছুটা কম পেলো বা সাতাশ কিছুটা কম পেলো, কোনো কারণে কম পেয়ে গেছে। যার একাডেমিক স্কোর পঁচিশ রয়েছে তার থেকে দুই কম, এরকম অনেক দু হাজার চব্বিশের নিয়োগে দেখতে পেয়েছি আমরা। একাডেমিক স্কোর কিছুটা কম ছিল, পঁচিশ হয়তো, কিন্তু ইন্টারভিউতে তিনি আট পেয়ে গেছেন, তার তো মেরিট স্কোরটা তো বেশি হয়ে গেল। তো এদিক দিয়ে বলা যায় অবশ্যই যাদের পঁচিশের উপর রয়েছে তাদের তো অবশ্যই ভালো সুযোগ রয়েছে, কখনোই হাল ছাড়া উচিত নয়। পঁচিশের নিচেও যাদের রয়েছে এটাও কখনো তাদের ভাবা উচিত নয় যে আমরা কখনোই সুযোগ পাবো না, ওনাদেরও অবশ্যই সুযোগ রয়েছে যদি আপনারা ইন্টারভিউটা ভালো করে দিতে পারেন, ঠিক আছে। তো ইন্টারভিউ প্রস্তুতি ভালোভাবে নিতে থাকুন। এবার অনেকেই বলবেন এই ভিডিওগুলো তো প্রত্যেক দিন অনেকেই বলছে, আপনিও করছেন। দেখুন, ভালো জিনিস আপনার আমাদেরকে প্রত্যেক দিন শোনা উচিত, জানা উচিত, প্রত্যেক দিন করা উচিত। আমি অনেক ভিডিওতে উদাহরণ দিই, এই ভিডিওতে যদি আবার এই ভিডিওতে আবার যদি দিই এক্সারসাইজ, প্রতিদিন এক্সারসাইজ করা উচিত। এমন তো নয় যে আপনি একদিন করলেন আর এক মাস করলেন না, এটা আমি অনেক ভিডিওতে বলেছি, ঠিক আছে, বেশিরভাগ ভিডিওতে বলি। প্রতিদিনই আপনাকে এক ঘন্টা এক্সারসাইজ করতে হবে, এমন নয় আপনি একদিন এক ঘন্টা করলেন আর তারপরে এক এক মাস করলেনই না এক্সারসাইজ, তাহলে আপনি সুস্থ থাকবেন না, ঠিক আছে। সেরকমই ভালো কাজ, এই সমস্ত আমাদের কথা প্রতিদিন শুনতে হবে, প্রতিদিনই। এটার প্রধান উদ্দেশ্য ভিডিওটা করার আমার নিজে মোটিভেশনের জন্য, এবং আমার সাথে যদি আরও খুব দু পাঁচজন দশজন যদি অনুপ্রাণিত হয়। তো এটুকুই বলার, যাদের একাডেমিক স্কোর পঁচিশের উপরে রয়েছে, ছাব্বিশ সাতাশ আঠাশ, ওনারাও কেউ কখনো হাল ছাড়বেন না। এই মুহূর্তে আপনি অন্য যা খুশি করুন, আপনার সামর্থ্য অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি নিন, রেল, ব্যাংক, এসএসসির বিভিন্ন পরীক্ষা রয়েছে, আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার বয়স অনুযায়ী আপনি যেগুলো দিতে পারবেন, আপনার যে বিষয়টা সোজা, কারো ইংলিশ ভালো, কেউ অঙ্কে ভালো, কেউ রিজনিং ভালো, কেউ জেনারেল স্টাডিজ ভালো। তো বিভিন্ন পরীক্ষার সিলেবাস দেখুন, কোন পরীক্ষাতে কী রয়েছে, কোন পরীক্ষায় কোনটা বেশি রয়েছে, কোন কোনটাতে অঙ্ক বেশি, কোনটাতে অঙ্ক কম, কোনটাতে ইংলিশ বেশি, কোনটাতে জেনারেল স্টাডিজ বেশি। তো যার যেই যোগ্যতা অনুযায়ী যেই পরীক্ষাটা দিতে পারবেন সে সেই পরীক্ষাটা অবশ্যই এখন দিন। এবার যার পরীক্ষা দেওয়ার মতো অবস্থা নেই, তিনি অন্য কোনো কাজ করছেন, অবশ্যই আমি জানি করা উচিতও করুন, কিন্তু আমি শুধু এইটুকু বলছি, সমালোচকদের কথা শুনি বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের কথা শুনি, এবং এই মুহূর্তে দু বছর নোটিফিকেশান দেয়নি এবং তেইশের এক বছর রেজাল্ট দেয়নি, এই কথাটা ভেবে বা এই জিনিসটার জন্য শুধুমাত্র প্রস্তুতি থেকে পিছিয়ে আসবেন না। অন্তত দিনে এক ঘন্টা টাইম রাখুন ইন্টারভিউর জন্য, যাতে ইন্টারভিউ প্রস্তুতির জন্য, যাতে কিনা যখনই ইন্টারভিউ নোটিফিকেশান আসুক আপনাদের কিন্তু অবশ্যই সুযোগ থাকবে, আপনাদের কখনও হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আমি জানি এই ভিডিওটা দেখে অনেকে হাসবে, হাসুন, সেটাও আমি পজিটিভভাবেই নিই যে আমার এই ভিডিওগুলো দেখে তো কেউ হাসছেই, যাই হোক কাঁদছে তো কেউ না। আমি <laughs> দেখুন প্রত্যেকটা জিনিসই লাভ কিন্তু আমার এই ভিডিওটা করার ক্ষেত্রে সব দিক দিয়েই লাভ। কারো কেউ অনুপ্রাণিত হলেন, কেউ এটা দেখে হয়তো হাসবেন, কী ভিডিও করছে প্রতিদিনই এইসব ভিডিও, কেউ ডিসলাইকও করে দিতে পারেন।
অনেকে হয়তো, অনেকে বেশিরভাগই হয়তো হাসবেন এবং ব্যঙ্গ করবেন এবং ভুলভাল কমেন্ট করবেন এবং মনে মনে হাসবেন যে এসব কী ভিডিও, যে এইগুলো কী দরকার আছে করার, মানে হাসি পাবে। আমার ভিডিওটার জন্য তো কেউ হাসলো, আমি এরকম ভাববো পজিটিভ। আমি এখানে এরকম ভাববো যে আমি একটা ভিডিও করলাম সেটার জন্য কেউ হাসছে, ব্যঙ্গ করছে, না, এরকম আমি কখনোই ভাবি না, আর ভাবা উচিতও নয়। এটা ভাবতে গেলে আমার আমার দুঃখের শেষ থাকবে না। তাই কে কী সমালোচনা করলো, ব্যঙ্গ করলো, কটূক্তি করলো, আবার কেউ কেউ এরকম ভাববে এই সমস্ত একটা কথা হয়তো বলবেন, কেউ কেউ তো কমেন্ট করে দেন একবার দুবার, আপনি এত কিছু করছেন, এত ভিডিও করছেন, আপনি পাবেন তো চাকরি, দেখবো, এরকম মনে মনে কেউ ভাবেন, কেউ তো উত্তরও দিয়ে দেন। শেষ এটুকুই বলবো, যে জিনিসগুলো বললাম, যাদের একাডেমিক পঁচিশের উপরে রয়েছে, ছাব্বিশ সাতাশ, এবং কিনা যাদের বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে রয়েছে এবং যাদের বেশিও রয়েছে একটু পঁয়ত্রিশের মধ্যেও, কখনোই হাল ছাড়বেন না। এই নিয়োগটা কিন্তু এক দু বছরের মধ্যে হবে। আমার যেটুকু মনে হচ্ছে, হঠাৎ করে ধরুন ছ মাস, চার থেকে ছ মাসের মধ্যেই ওবিসি মামলা এবং প্রথম মামলা নিষ্পত্তি হয়ে গেল এবং হঠাৎ করে একদিন ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে দিবে এবং তার এক দু মাসের মধ্যেই সমস্ত প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। তখন কিন্তু যারা এখন নিচ্ছেন না প্রস্তুতি, ওই সমস্ত লোকেদের কথা শুনে, সমালোচকদের কথা শুনে, তখন কিন্তু সমস্যায় পড়বেন। তো আবার আবার বলছি, যাদের বয়স তিরিশের মধ্যে, পঁচিশের মধ্যে, পঁয়ত্রিশের মধ্যেও যাদের রয়েছে, এই মুহূর্তে অন্য কিছু অবশ্যই করুন। প্রত্যেকে অন্য কিছু করা উচিত এই মুহূর্তে, কিন্তু মূল লক্ষ্যটা রাখবেন অবশ্যই। যাদের একাডেমিক্স পঁচিশের উপরে রয়েছে, কম থাকলেও, পঁচিশের যদি কমও থাকে, কারণ ইন্টারভিউটা গুরুত্বপূর্ণ, আপনারা সবাই জানেন। আর এই হচ্ছে কথা। আর যারা সমালোচকরা রয়েছেন তাদেরকে বেশি কিছু বলার নেই। আর আপনারা তো কাজটাই সমালোচনা করা, সমালোচনা করবেন, এখনও করছেন, অতীতেও করে এসেছেন, ভবিষ্যতেও করবেন। আমি এটাও জানি কেউ চাকরি পেয়ে গেলেও করবেন, আমিও যদি পেয়ে যাই তারপরেও করবেন। তাই আমি আপনাদের কথাই কিছু মনে করি না। আর আপনারাও কেউ সমালোচকদের কথাই, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, ওনাদের কটু কথায়, ব্যঙ্গ কথায় কখনো কান দেবেন না। ওনাদের আগেও বলতো, এখনও বলে, ভবিষ্যতেও বলবে, আপনি চাকরি পেয়ে গেলেও বলবে। এই কথাটা মনে রাখবেন। যদি কথাটা মনে রেখে দেবেন, আবার দেখবেন চাকরি পেয়ে যাওয়ার পরেও কিছুজন রয়েছেন ব্যঙ্গ করবেই, কটূক্তি করবেই। তারা এই কথাটা বলবে যে চাকরি হাই স্কুল হলে ভালো হতো, প্রফেসর হলে ভালো হতো, এই হচ্ছে ব্যাপার। আরও নানা রকম রয়েছে।